Good morning everyone, welcome back to our new blog. তো আজকে গতকালে যে কেকটা বানিয়েছে মিস্টার মল্লিক, সেটা দিয়ে আজকে এই যে কেক আর এই যে চা, এটা হচ্ছে একদম দিনের শুরু কেক আর চা দিয়ে। আর এখানে রিশু পড়তে বসে গেছে কম্বল মুড়ি দিয়ে। এখানে বেশ ঠান্ডা পড়েছে, গতকাল তো পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, রোদ একদমই ওঠেনি। আজকে সকালে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে জানলা ঠান্ডা খুলতে পারছি না, দার্জিলিং হয়ে গেছে পুরো বাইরেটা। তো এই যে রিশু কম্বল মুড়ি দিয়ে এখন ওর অনলাইন ক্লাস হবে আর একটু পর। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। তো ব্রেকফাস্টে আজকে করেছে হচ্ছে পনির পাস্তা, আর তারপর রান্নাও আজকে অনেক এগিয়ে গেছে। আজকে হচ্ছে মোরলা মাছ ভাজা করব, ডাল কালকের কড়াই আছে, শাক হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, আর ফ্রিজে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ আর করলাম না, আগের দিনের মুড়ি ঘন্ট করেছি সেটাও আছে। আর রাত্রে আজকে করব হচ্ছে একটু গরম গরম ডিম কষা আর বাসন্তী পোলাও। অনেক দিন এই কম্বিনেশনটা খাওয়া হয় না, তো শীতের রাত, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর গরম গরম একদম ডিম কষা আর হচ্ছে বাসন্তী পোলাও জমে যাবে। ঠিক আছে, এখন 1:30টার মতো, স্নান টান হয়ে গেছে, এই জাস্ট স্নান হলো। আর আকাশে ওয়েদার দেখো, সকালের দিকে বেশ রোদ রোদ ছিল, এখন আবার মেঘলা হয়ে এসছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। আর তার মধ্যে আমি মেশিনে কাপড় দিয়েছি। তো রান্না তো হয়ে গেছে, এখন খাবো দাবো। এই যে রিশু এখানে, রিশু আর আমি খাবো। আর মিস্টার মল্লিকা আজকে মিটিং আছে, ও আজকে সানডে, কিন্তু আজকেও বাড়িতে নেই, মিটিং আছে ওদের, তো ও অফিসে খাওয়া দাওয়া করবে। আর এখন রিশু আর আমি হচ্ছে খাবো হচ্ছে লাঞ্চ। তো এখন একটু মোরলা মাছটা ভেজে নেবো। আর রিশু তো মোরলা মাছ খাবে না, ডিম কষা একটু বেশি করে করেছি, ও এখন ডিম কষা দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমি মোরলা মাছ, শাক, করলা ভাজা এসব দিয়ে খেয়ে নেবো। তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই। রিশু খাচ্ছে এখানে করলা ভাজা, ডাল, মোরলা মাছ ভাজা আমার, আর এখানে আছে ডিমের কষা নিয়ে নিয়েছি, আর করলা ভাজা আমার, আর লঙ্কা, আর লেবু লাগবে না, আর শসা আর কাটিনি আজকে। তো এই হলো আমাদের লাঞ্চ।
100 টাকা দাদা।
সরুগুলো কি মাছ?
গুলের মাছ।
কত বড় গুলের মাছ?
এটা কি মাছ? কি মাছ?
এটা সরপুঁটি বাটা।
না না,
এই যে লম্বাটা,
এটা পাঁচ মাছ।
না
নিয়ে নাও, 3 পোয়া তো।
Morning everyone, welcome back to our new blog. সকালবেলা গেছিলাম বাজারে, মাছ বাজারে, বিশেষ করে মাছ টাছ আনা হয়ে গেছে। গতকাল সানডে ছিল, কিন্তু যেহেতু মিস্টার মল্লিকের মিটিং ছিল তো গতকাল আমাদের বাজার যাওয়া হয়নি। বেসিক্যালি আমরা সানডেতেই বাজারে যাই, তো হয়নি সেটা। আজকে সোমবার, আজকে বাজারে গেছিলাম। সবজিপাতি আছে, সবজিপাতি খুব একটা বেশি আনিনি, আর এনেছি হচ্ছে মাছ। তো এখন করব হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোল করবো, ট্যাংরা মাছ এনেছি, ট্যাংরা মাছ শিম আর আলু দিয়ে ট্যাংরা মাছ করব। আর একটু মোরলা মাছ আছে, আর পেঁয়াজ কুলি দিয়ে হালকা ভাজা ভাজা করবো। চচ্চড়ি করবো না, ওই হালকা ভাজাভাজি করব। আর এখন কি, এখন বেজে আছে 10টা, এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে মিস্টার মল্লিককে তো দিয়ে দিয়েছিলাম হচ্ছে ব্রোকলি তরকারি আর রুটি ওকে দিয়ে দিয়েছি। আর রিশু আর আমি করব হচ্ছে বেগুন ভাজা আর রুটি, সাথে একটু ওই ধনে পাতার চাটনি বানিয়েছি। শীতকালে বেগুন ভাজা সাথে না ওই ধনে পাতার চাটনিগুলো খুব ভালো লাগে। ধনে পাতা, 2 কোয়ার মতো রসুন, লঙ্কা আর একটা টমেটো দিয়ে চাটনি বানিয়ে দিয়েছি। কয়েকটা পুদিনা পাতা ছিল, ওটাও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে মাছ রাখা আছে, ওই মাছগুলো এখন ধুতে হবে। এখানে আমার মোরলা মাছের হালকা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কলি দিয়েছি আর একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছটা ভাজাই ছিল, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এরকম না মাঝে মাঝে চচ্চড়ি ছাড়াও এরকম হালকা ফ্রাই খেতে ভালো লাগে, বিশেষ করে শীতকালে এই পেঁয়াজ কলির সাথে। আমার এখানে ঝটপট হয়ে গেছে। আজকে বাজার থেকে দারুণ ইয়ে পেয়েছি, এই যে বেবিকর্ন বলে না এগুলোকে, এগুলো না বিকেলবেলা মনে হয় কি খাই কি খাই, আর সবসময় তো চপ সিঙ্গারা বা এগরোল চাউমিন খাওয়াটা ঠিক না, তার কারণে এগুলো নিয়ে এসেছি। এগুলো বেশ বিকেলবেলা পুড়িয়ে একটু এর মধ্যে বিট লবণ আর একটু লেবু ছিটিয়ে দিয়ে খেতে বেশ ভালো লাগে, পেটও ভরে আর বেশ চটপটাও লাগে খেতে। আর এইগুলো না বেবিকর্ন তো বেশ নরম নরম থাকে। ওকে, তো বেজে গেছে এখন 3:15-র মতো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কি, এখন একটু রেস্ট নেব। আর আজকে যেতে হবে হচ্ছে একটু বিষ্টুপুরে, অনেক দিন বাদে বিষ্টুপুরে যাব। বিষ্টুপুরে যাব, কাজ আছে। অ্যাকচুয়ালি রিশুদের হচ্ছে ড্রামা আছে পরশু দিন, তো স্কুলে একটা ড্রামা আছে। তো ওর ক্যারেক্টার, ওদের মানে ড্রামাটা হচ্ছে সতীদাহ প্রথার উপরে ড্রামাটা হবে। তো ওর ক্যারেক্টার হচ্ছে রাজা রামমোহন রায়, মানে মেন ক্যারেক্টার। তো তার জন্য ড্রেস নিতে হবে। এবার রাজা রামমোহন রায়ের ড্রেস তো বুঝতেই পারছো কীরকম হয়, তো সেই জন্য রাজা রামমোহন রায়ের একটা মানে ড্রেস এরকমটা, এই যে দাঁড়া শো করছে না, এই যে এরকম টাইপের ড্রেস নিতে হবে।
এবার এরকম টাইপের ড্রেস মানে কি কোথায় কি পাবো জানি না, দেখবো, বিষ্ণুপুরেই খুঁজে দেখতে হবে। বিষ্ণুপুরে যেহেতু বড় মার্কেট আছে, তো পেলে তো অবশ্যই তোমাদের দেখাবো কীরকম ড্রেস পেয়েছি। তবে অনেক সময় মনে হচ্ছে যেন এটা এরকম একটা মেয়েদের ওই গাউন টাইপের হয় না, ওরকম একটা কিনে পরিয়ে দিলেই হয়তো হয়ে যাবে। এরকম অরেঞ্জ কালারের একটা অরেঞ্জ কালারের পাঞ্জাবি ছিল ওর রিশুরই নিজের ছিল, তবে ওটা হবে না, ক্লাস টিচারকে দেখানো হচ্ছে, বলছে না ওটা হবে না, ওটার মধ্যে একটু ডিজাইন করা ছিল যেহেতু সেটা হবে না, একদম প্লেন চাই। তো যার জন্য বিষ্ণুপুরে আজকে আবার বিকেলবেলা দৌড়াতে হবে। এরকম একটা ড্রেস চাই। রেডি হয়ে গেছি, এখন বেজে গেছে 6টা, এখন বেরোচ্ছি, যাচ্ছি রিশুর ব্রাহ্মণের ড্রেস আনতে বিষ্ণুপুরে। তো ওইদিকে রিশুও রেডি হয়ে গেছে, এখন বেরোনো যাক। 6টা বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে বাইরে, তো এখন বেরোই।
এরকম হবে না,
এইটা তো মাঝখানে এরকম দাগ দাগ আছে।
इस कलर में चाहिए, ये भी राउंड राउंड।
হ্যাঁ,
रेड कलर, रेड रेड में होगा एक कलर में।
এই যে এইখানে যেটা আছে একদম মিডিলে যে অরেঞ্জটা, সেটা
বোতাম না হলেও ভালো।
বোতাম থাকবে, বোতাম থাকবে,
বোতাম থাকবে, বোতাম খুলে নিয়ে সেফটি পিন দিয়ে লাগিয়ে দেবে। না,
তো ছোটা।
और लंबा चाहिए, लंबा चाहिए,
लंबा मिलेगा तो फिर बॉडी ढीला होगा।
हो जाए, कोई दिक्कत नहीं।
ঠিক
है।
আর দেখাতে হবে না, একটুখানি অফ অফ হোয়াইট এটা দেখান না, ওটা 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 দাদা,
ওটা দেখো, ওটা ওটা ওটা।
এটাই ঠিক আছে, এই অফ হোয়াইটটা ঠিক আছে।
হ্যাঁ দিন এটা দিন, এটা খুলে দেখুন না।
ঠিক আছে।
এটা হচ্ছে রিশু রাজা রামমোহন রায়ের টেম্পোরারি ড্রেস। মাথার টুপিটা স্কুল থেকেই দেবে, ওটা আপাতত এখন বানানো হয়েছে।
ছবি তোল।
তাকা, সোজা হয়ে তাকা। আরে
আরে এরকম হয়, তোকে তো পাঠাতে হবে।
একদম নাগরাই জুতো। মাথার টুপিটা আমার ওড়না দিয়ে আপাতত বানানো হয়েছে। আরে দেখি তো, সামনে তো এমনিও হয়ে গেছে, সামনে তো এমনিও তুলে নিয়েছি। সামনে যা, ওদিকে যা। এই ড্রেসটা আর পাওয়া যায়নি কোথাও, এটাই একমাত্র পাওয়া গেছে, তাও ওর সাইজের বাইরে, বহুত লং। আজকে রিশু রাজা রামমোহনের ড্রেস খুঁজতে যাওয়া হয়রানি হয়েছে, এইটা না সেইটা। ফার্স্টে ভেবেছিলাম একটা লং গাউন ওই অরেঞ্জ কালার বা রেড কালারের, তবে ওরকম পাওয়া যায় নাকি, ডিজাইন তো থাকবেই। তারপরে এরকম কুর্তা নেওয়া হয়েছে এই যে আর একজন এখানে। তো এসে এখন একটু চা খাচ্ছি। বাইরে ওখানে পকোড়া খেয়ে এসেছি একটা, ওখানে রাস্তার ধারে খুব সুন্দর সুন্দর গরম গরম পকোড়া ভাজছিল, দেখে লোভ লাগলো, অনেক লোকে খাচ্ছে ওখানে। পকোড়া খেয়েছি, আর চাটাও দারুণ করে, মানে খুব বেশি একটা মিষ্টি দেয় না, আর দুধ চা কিন্তু খুব ভালো করে। তো ওটা খেয়ে এসেছি, আর এখন ঘরে বসে গ্রিন টি খাচ্ছি। এখন বেজে গেছে কটা বাজে, 8:30 মতো বাজে। ভাত বসাবো, দেরি করেই বসাবো, শীতকাল তো একটু দেরি করেই বসাই। ওদের এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি স্কুলেই হবে, যদি গার্জিয়ান অ্যালাউ করতো তাহলে বেশ ভালো হতো, তাহলে একটু ভিডিও টিডিও করা যেত, তোমাদেরও দেখানো যেত। গার্জিয়ান মনে হয় না অ্যালাউ করবে কি জানি কি। তো ভালোই মনে হয় প্রোগ্রাম হবে, অনেক কিছুই তো অ্যারেঞ্জমেন্ট শুনছি হবে। তো দেখা যাক, যদি কোনো ভিডিও স্কুল থেকে দেয় তো সেটাও তোমাদের দেখাবো। চলে এসেছি এখন রান্নাঘরে, মাইক্রোওভেনে একটু আলু সিদ্ধ করতে দিয়েছি। কালকে রিশুকে কি টিফিন দেবো, এই রোজ রোজ টিফিন দেওয়া না ভীষণ একটা প্রবলেম, বিশেষ করে বাচ্চাদের। তো হঠাৎ করে মাথায় আসলে একটু আলুর পরোটা করে দিই। আগের সপ্তাহে করে দিয়েছিলাম পনির পরোটা, তো পনির আর নেই, আনতেও ভুলে গেছি। তো মাইক্রোওভেনে আলু সিদ্ধ এর আগে আমি কোনোদিন করিনি, তবে শুনেছি ভালো হয়। বিশেষ করে আলু পরোটার যে মানে স্টাফিংগুলো হয় না, মাইক্রোওভেনে আলু সিদ্ধটা দিলে খুব ভালো হয়। তো এটা দিয়েছি, দেখা যাক কি হয়। ভাজবো না, একদম কাঁচাই করে দেবো, ওটাও ভালো লাগে। পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে ওই আলুর চোখা টাইপের করে ওর মধ্যে, তারপর আটার মধ্যে ঢুকিয়ে ভালো লাগে খেতে। তো ওটাই করেছি। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমি একটা নেটফ্লিক্সে দারুণ একটা সিরিজ দেখছি, নতুন সিরিজটা বেরিয়েছে, ইয়ে কালি কালি আঁখে, পুরো ইউপির একটা মানে পলিটিক্স নিয়ে ঘটনাটা, তবে ভীষণ ইন্টারেস্টিং। মানে যত কয়েকটা সিরিজ দেখা হয়ে গেছে, আরও কয়েকটা বাকি আছে, তো বেশ ভালো লাগছে দেখতে। এর আগে কোনোদিন আমি মাইক্রোওভেনে আলু সিদ্ধ দিইনি, তবে এই ফার্স্ট টাইম দিলাম, বেশ ভালোই হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। 4 মিনিট দিয়েছিলাম, ভালো হয়ে গেছে।
এটা দিয়ে না মানে আলুর পরোটা খুব ভালো হয়। Good morning everyone. তো সকাল সকাল রিশুকে স্কুলে ছেড়ে দিয়ে এই পার্কটাতে হাঁটলাম। এই যে পার্কটা, হেঁটে বাড়ি যাচ্ছি। আমার সাথে কি আসতে দেখবে? এই যে এই নিয়ে আমার সাথে পিছন পিছন আসছে সঙ্গী আমার। গতকালের ব্লগটা শেষ করা হয়নি, আসলে ওই একটা ওয়েব সিরিজ দেখছিলাম না, ওটা দেখতে দেখতে এত মানে ওটাতে বুঁদ হয়েছিলাম কি ব্লগটা শেষ হয়নি, ভুলে গিয়েছি। তো চলো কালকের ব্লগটা এখানেই শেষ করে দিই। রাস্তায় এখন গিয়ে টিফিন বানানো, রান্না করা, সারাদিনের কাজকর্ম শুরু হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, have a good day.